নদী মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই সৃষ্টির শুরু থেকে মানুষের জীবন ধারণে সাহায্য করে আসছে এই নদী। নদীর বহমান পানির দৃশ্য, সাঁতার কাটা অনেক মজার একটা অনুভূতি। শৈশবে নদীতে ঝাঁপিয়ে পড়ার অপরূপ স্মৃতি সত্যিই অনেক মজাদার। আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি এমন হয় যে নদীতে ডুব দিলেন আর যখন ভেসে উঠলেন আপনার গায়ে কিছুই নেই, শুধু হাড় ছাড়া, তাহলে ব্যাপারটা কেমন হবে? অবাক করা হলেও সত্য, স্পেনে এমন একটি নদী আছে যেখানে ডুব দিলে কঙ্কাল হয়ে উঠতে হবে। Rio Tinto নামে এই নদীর পানি অত্যন্ত অ্যাসিডিক এবং ভারী ধাতু সমৃদ্ধ। নদীর পানিতে রয়েছে প্রচুর ফেরিক আয়রন, এ কারণে নদীটি অত্যন্ত ভয়ানক। এই নদীর পানি এতটাই বিষাক্ত যে কোনো পশু পাখি জীবজন্তু যদি এই নদীর পানি পান করে তাহলে তার সাথে সাথেই মৃত্যু ঘটবে। এই নদীটির কারণে দেশটির অনেক গ্রাম স্থানান্তর করতে হয়েছে, এমনকি নদীটি বেশ কয়েকটি আস্ত পাহাড়কেও গ্রাস করে ফেলেছে। স্পেনের দক্ষিণ পশ্চিম দিয়ে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। এই নদীটি মাইন খননের সময় সৃষ্টি হয়েছে। প্রায় পাঁচ হাজার বছর ধরে এখান থেকে কপার তোলা হয়েছে। এই মাইনটির ব্যাপ্তি এতটাই ব্যাপক যে আশেপাশের গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে ফেলতে হয়েছে। আর এই নদীটি এতটাই দৃষ্টিনন্দন আর সুন্দর যে দেখলে মনে হবে আপনি চাঁদে আছেন। তবে যতই সুন্দর হোক এটাকে স্পর্শ করা যায় না। স্পর্শ করলেই আপনি হয়তো কঙ্কাল হয়ে যেতে পারেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের পছন্দের কথা। আজ তাহলে এ পর্যন্ত, কাল আবার সম্পূর্ণ নতুন রহস্যের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।